সবাইকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানিয়ে আবার একটা ছোট্ট অঙ্ক আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, ভ্যানিশিং মেথড আমরা শিখেছি, যেহেতু ফ্যাক্টরাইজেশন দেখাচ্ছি। ভ্যানিশিং উৎপাদকের আর একটা নিয়ম কি আছে আমাদের, ভ্যানিশিং, ভ্যানিশিং মেথড। এই ভ্যানিশিং মেথডের এটা একটা টিপিক্যাল অঙ্ক। এই টিপিক্যাল অঙ্কগুলো পরীক্ষায় দেয় সাধারণত, কারণ এই অঙ্ক করতে গেলে পরে আমরাও দেখতাম, আমরাও যখন স্টুডেন্ট ছিলাম এই অঙ্ক করতে আমরা পারতাম না। ফর্মুলায় চেষ্টা করা, ভ্যানিশিং চেষ্টা করা, বহুক্ষণ ধরে চেষ্টা করছি। কারণ ভ্যানিশিংয়ের নিয়ম আমরা যেমন শিখেছিলাম যে বীজের মান এক ধরবো শূন্য আসে কিনা, দুই ধরবো শূন্য আসে কিনা, তিন ধরবো শূন্য আসে কিনা। তাহলে এক্স ইকাল টু থ্রি হলে x minus three equal to শূন্য, এক্স মাইনাস থ্রি এই উৎপাদক একটা কি হবে, উৎপাদক হবে। কিন্তু এই যে টিপিক্যাল অঙ্কগুলো, এই টিপিক্যাল অঙ্কের ক্ষেত্রে কিন্তু দেখতে পারবো যে ওয়ান টু থ্রি করে আমরা এই বীজের সমীকরণের মান শূন্য আনতে পারছি না। তখন আমরা কি করব, বহু চেষ্টা করে করে দেখা গেল, যেহেতু আমরা আমরা কি শেখাতাম, আমরা শেখাতাম যে যখন x to the power three, x to the power two, x to the power one, x to the power zero মানে সংখ্যা, এই যে যখন আমরা ঘাতের এরকম সজ্জাক্রম থাকবে এবং ঘন থেকে শুরু হবে, সেগুলোকে আমরা ভ্যানিশিং মেথডে করব, ভ্যানিশিংয়ের নিয়মে অঙ্কগুলো করব। এইবারে দেখো এইখানেও ঠিক তাই আছে, x to the power three, x to the power two, x to the power one, x to the power zero মানে পাঁচ, zero, x to the power zero মানে ওয়ান, তো সবাই জানো তোমরা। কিন্তু এখানে গিয়ে আমরা ঠেকে যাচ্ছি। তাহলে প্রথমে ধরলাম এক্স ইকাল টু ওয়ান হলো না, এক্স ইকাল টু টু হলো না, এক্স ইকাল টু থ্রি হলো না, এইখানেই বুদ্ধির বিষয় এসে দাঁড়াল। তাহলে কিভাবে হতে পারে, যখনই দেখবে এরকম রয়েছে এক থেকে তিনের মধ্যে আসছে না, চারে আর যাওয়ার দরকার নেই, তার মানে ধরে নেবা এটা ইকাল টু এটা ভগ্নাংশে আসবে। এবং এই ভগ্নাংশে আসার অঙ্ক খুব কমই থাকে, অল্প কিছু অঙ্ক থাকে, এবং সেটা একটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এবং পরীক্ষায় আসেই, তোমরাও দেখবা। কারণ এইটা তখন যারা খুব ভালো ছেলে মেয়ে তারাই একমাত্র পারে, বাকিদের ক্ষেত্রে তাদের মাথায় তখন হয়তো আসে না যে এটা ভগ্নাংশে আসতে পারে। এই জায়গাটা মাথায় রাখবে, অনেক সময় ফর্মুলাতেও চলে আসতে পারে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে ঠিক একই ব্যাপার হচ্ছে। এখানে দেখো, যদি তুমি এক্স ইকুয়াল টু মাইনাস হাফ ধরো, তখন তাহলে তোমাকে যখনই এক থেকে তিনের মধ্যে যখন আসবে না, চারে আর যাবে না। এটা ট্রিক্স। অঙ্ক করতে গেলে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। বারবার প্র্যাকটিস করতে করতে আমরা তো অঙ্ক দেখলেই হঠাৎ বুঝে যাবো যে না, এটা তোমার এক দুই তিন অবধি যে সময় নষ্ট করার সময় নেই, তিন অবধি তোমাকে যেতেই হবে, তুমি যেহেতু শিক্ষানবিশ এবং করছো। এখানে দেখো x equal to minus half ধরলে মান বসালে এটার মান শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এক্স ইকুয়াল টু মাইনাস হাফে শূন্য হলে এক্স প্লাস, তার মানে two x equal to one, তার মানে two x minus plus one equal to zero, তাহলে এর একটা উৎপাদক হয়। তাহলে এই হাফ হওয়ার জন্য আমরা কিন্তু অঙ্কটা পারি না, এটাই এটাই মূল বিষয় বলা। এরপরে বাকিটা সব একই নিয়মে, তাও দেখো আমি অঙ্কটা করে দিচ্ছি। তাহলে এখানে টু এক্স কিউব, তাহলে আমি কি বললাম, একটা উৎপাদক আমাকে নিতে হচ্ছে two x plus one, two x plus one, তাহলে এখানে আছে টু এক্স কিউব, তাহলে x square, x square into two x, তাহলে two x cube, x square plus one, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, আমি এখানে একটা প্লাস এক্স স্কোয়ার নিয়েছি, তাহলে আমাকে কি নিতে হবে এখানে minus minus two x square, minus two x square. ঠিক একইভাবে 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 অঙ্কটা লিখে যাও, plus nine x plus five, তাহলে এখানে আবার দেখো x square two x plus one minus, তাহলে টু এক্স স্কোয়ার আছে, আমি তো বারবার বললাম টু এক্স প্লাস ওয়ান হচ্ছে একটা উৎপাদক, তাহলে two x square, two x তো নিয়ে নিয়েছি, তাহলে এখানে এক্স নেব, তাহলে x into two x two x square minus two x square মিলে গেল। এবারে মাইনাস এক্স যেহেতু নিয়েছি প্লাস ওয়ান, তাহলে মাইনাস এক্স হলো, মাইনাস এক্স হলে পরে এখানে আছে nine x plus nine x, তাহলে কি করে আমাকে তো অঙ্ক চেঞ্জ করতে পারবো না, প্লাস নাইন এক্সই আনতে হবে, মাইনাস এক্স নিয়েছি, তাহলে এখানে আমি করবো plus ten x plus five. অঙ্কটা দেখো তিন লাইনের, একদম সহজ, একদমই সহজ, কিন্তু এই যদি স্টেপ বুঝে বুঝে না করা যায় অঙ্ক কিন্তু জীবনে হবে না। খুব সহজ, অথচ সামান্য একটু ট্রিক্স, কৌশল, বুদ্ধি, তার সঙ্গে প্র্যাকটিস। তাহলে কি হয়ে গেল, x square two x plus one minus x two x plus one, এখান দিয়ে প্লাস কি করবে, ফাইভ কমন নেবে, তাহলে টু এক্স প্লাস ওয়ান, তাহলে আমার two x plus one two x plus one two x plus one চলে এলো। আমি কি করব, two x plus one কমন নেব, তাহলে কি পড়ে থাকবে? X square minus x plus five. এই উৎপাদক বিশ্লেষণ মানে প্রত্যেকটা ছাত্রছাত্রী মাধ্যমিক লেভেলের nine ten eight seven seven থেকেই উৎপাদক তো সেভেন থেকেই শুরু হয়, ভ্যানিশিং সেভেন না এইট থেকে, প্রত্যেককে বলবো ভ্যানিশিংয়ের এই যে টিপিক্যাল মেথডটা, অর্থাৎ ভগ্নাংশে আসবে, পূর্ণ সংখ্যায় আসবে না। যে দু চার পাঁচটাই অঙ্ক এরকম থাকে, পুরো দশ বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র যদি ঘেটে ফেলো বা টেস্ট পেপার ঘেটে ফেলো বা বই ঘেটে ফেলো, বড় জোর এরকম হাফ দিয়ে আসে, গোটা দশটা তো বেশি বলে ফেললাম, পাঁচ সাতটার বেশি অঙ্ক আসবে না। ওই পাঁচ সাতটা অঙ্ক যদি দেখে রাখো একদম কনফার্ম একটা তুমি ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণ কমন পাচ্ছ এবং তুমি করে নিতে পারছো খুব সহজভাবেই। বারবার আবার বললাম, তুই এইরকম যদি অঙ্ক থাকে, যদি দেখো x equal to one two three আর যাবে না, ওখানে স্টপ, তার মানে ওটা ধরে নেবা যে ওটা ভগ্নাংশে আসছে, অর্থাৎ তুমি হাফে চলে আসো। প্লাস হাফ দিয়ে দেখো, মাইনাস হাফ দিয়ে দেখো, দেখো মিলে যাচ্ছে, মাইনাস হাফে শূন্য হয়ে যাচ্ছে। এবং তখন তোমার এই তিন চার লাইনের স্টেপ এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে এই স্টেপটা দেখে এইভাবে অঙ্কটা তোমাকে করে নিতে হবে। অঙ্ক নিয়ে জীবনবিজ্ঞান, পদার্থবিজ্ঞান এগুলো নিয়ে হয়তো বেশি বলা হচ্ছে না, চেষ্টা করব সেগুলো নিয়েও আলোচনা করার। যে কোনো বিজ্ঞান সংক্রান্ত সমস্যার জন্য কোনো রকম কোনো দ্বিধা দ্বন্দ্ব অসুবিধার বিষয় নেই। ফ্রি সময় থাকলে যে কোনো সমস্যার সমাধান জিজ্ঞাসা করলে আমরা চেষ্টা করব সহায়তা দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, ভালো করে পড়াশোনা শিখে, শিক্ষা হ্যাজ নো মানে এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার শেষ নেই। তো সবার কাছ দিয়েই সবাই শেখে, গিভ অ্যান্ড টেক, শিক্ষার শেষ নেই। শিক্ষা যাবৎ বাজো তাবৎ শেখো, যতদিন বাঁচবো ততদিন আমরা শিখে যাব, এবং যত শিখবে সেটা কোনো দিন কারো কাছ দিয়ে কেউ কেড়ে নিতে পারবে না, ওটা আরও বাড়তেই থাকবে এবং যত ওটা দেবে তত ওটার পরিমাণ বাড়তে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, শুভরাত্রি।